ঠিক আছে? এবং মজা লাগলো, অবাক লাগলো যে একটা ছাগলের দাম পাঁচটা সাত লাখ টাকা পর্যন্ত হতে পারে, ঠিক আছে? এটা আসলে আমার জানা ছিল না, এখানে এসে দেখলাম যে পাঁচ সাত লাখ টাকার ছাগল পাওয়া যায় বা এবং এত টেকনোলজি যে ডেভেলপমেন্ট হয়েছে সেটা আসলে আমরা এখানে এসে দেখলাম। তো এটা আসলে আমাদের আপনাদের অবদান, এটা আসলে আপনারা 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 পরিশ্রম করেছেন, আপনারা আপনাদের কারণেই আসলে আমাদের দেশে এই ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি উপজেলা প্রাণী সম্পদ, তারা আমাকে এখানে দাওয়াত দিয়ে এরকম একটা চমৎকার সুযোগ করে দেওয়ার জন্য। এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের একটি, আপনার যেহেতু এখানে টোটাল ত্রিশটা স্টল আছে, তো ত্রিশটা স্টল থেকে আসলে সবাই আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে না, তো আমাদের একটা টিম আছে, আমাদের একটা ইয়ে টিম আছে, এক্সামিং টিম আছে, তো তারা আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড করবে। আসলে বেসিক্যালি এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড বলে কিছু নাই, এটা আসলে যেটা হয় যে আমরা জাস্ট একটু সম্মান করা, কিছু না। আর সবাই এখানে সবাই ফার্স্ট, সবাই সমান, এটা আসলে কিছু না। তো তারপরে যেটা হয় যে আমাদের কিছু অফিসিয়াল কিছু থাকে, প্রসিডিউর থাকে, যেন হয়তো আমরা যেটা হচ্ছে হয়তো কেউ হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড হবেন। তো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবেন বা যাদের প্রদর্শনটা ভালো হয়েছে তাদেরকে অভিনন্দন। যারা একটু পিছিয়েছেন বা মানে ফার্স্ট সেকেন্ড থার্ড না হয়ে ফোর্থ বা ফিফথ হয়েছেন বা বিশেষ করে সবাই ফোর্থ যারা হয়েছেন, তো তাদেরকে বলবো এইবারে না হলে আমরা আগামীবারে ইনশাল্লাহ আবার আমরা আরো ভালো করব, ঠিক আছে? আমাদের এই প্রদর্শনীটা আরো চমৎকার হবে এবং আমাদের দেশটা মানে আপনাদের মাধ্যমে আরো বেশি ডেভেলপ হবে, আরো উন্নত হবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে ওনার জ্ঞান গর্ব এবং তথ্যবহুল আলোচনার জন্য। আসলে প্রাণী সম্পদ প্রদর্শনীর মাধ্যমে আমরা জানতে পারি আমাদের প্রাণী সম্পদের বিভিন্ন প্রযুক্তি, বিভিন্ন যে প্রাণী সম্পদ যে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে, সে সম্পর্কে একটা সম্যক ধারণা আমরা পেতে পারি। অনেকেই হয়তো জানি না। তো এটাই আসলে মেলার সার্থকতা, আজকের এই প্রদর্শনীর সার্থকতা। তো এই মুহূর্তে আমরা চলে যাব পুরস্কার বিতরণীতে। এখানে সকাল থেকে অনেক খামারি ভাইয়েরা এবং অনেকেই এসেছেন এবং সকাল থেকে ওনারা ওনাদের সময় এখানে দিয়েছেন, মানুষকে জানার সুযোগ করে দিয়েছেন। সেজন্য সেই ভাইদেরকে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই এবং ছোট্ট সম্মাননা বা পুরস্কারের মাধ্যমে ওনাদের আসলে কৃতজ্ঞতা প্রকাশ করা যায় না। সকাল থেকেই ওনারা ছিলেন এই জায়গায়। দুঃখিত।
তো আমরা চলে যাচ্ছি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এইমাত্র স্যার আমাকে জানিয়েছে যে আপনাদের যে পুরস্কার সেখানে সে সম্মানের সাথে আপনাদের যে যাতায়াত খরচ হয়েছে সেটার জন্য অল্প কিছু আপনাদেরকে সম্মান করা হয়েছে, অল্প কিছু আর্থিক উপহারের মাধ্যমে। তো আমরা চলে যাচ্ছি আমাদের পুরস্কার বিতরণীতে। প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার পঁচিশ উপলক্ষে ক্যাটাগরি অনুযায়ী ফলাফল। ক্যাটাগরি গাভী, প্রথম হয়েছে করিম, নগা পৌরসভা। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। উনাকে অনুরোধ করব আমাদের মঞ্চের কাছেই যে স্বাক্ষর বই আছে সেখানে স্বাক্ষর করে ওনাকে ওনার পুরস্কার নেওয়ার জন্য। গাভী ক্যাটাগরিতে দ্বিতীয় হয়েছে আমারই ছোটবেলার বন্ধু এবং বর্তমানে সে খামারি রাজকুমার রায়, রথখোলা কিশোরগঞ্জ পৌরসভা। দ্বিতীয় হয়েছে রাজকুমার রায়। গাভী ক্যাটাগরিতে তৃতীয় হয়েছে হারুনুর রশিদ, পৌরসভা, নব্য পৌরসভা।
ক্যাটাগরিতে দুইজন বিশেষ পুরস্কার পেয়েছে। সেই বিশেষ একজন হচ্ছেন মোহাম্মদ জামাল মিয়া। সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। বিশেষ পুরস্কার পেয়েছেন আরো একজন রইফুদ্দিন, বত্রিশ পানির ট্যাঙ্ক ওনার খামার। এটা বিশেষ আদান করতেছে তো সময় বিশেষ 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 জামাল মিয়া।
ও টিয়া নাই একদম টাকা
বিশেষ বিশেষ এবার প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার পঁচিশ উপলক্ষে ক্যাটাগরি সার। তো আমরা পিছন থেকে অর্থাৎ নিম্ন স্তর থেকে নিচ থেকে শুরু করতে চাই, অর্থাৎ তৃতীয় পুরস্কার দিয়ে শুরু করতে চাই। তৃতীয় হয়েছেন কামাল মিয়া, বগাদিয়া, মারিয়া। নাম ঘোষণার পর আমরা সবাই করতালি দিব ইনশাল্লাহ। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ মোস্তফা, কাটাখালী, যশোদল। এবং সার ক্যাটাগরিতে প্রথম হয়েছেন মোহাম্মদ আব্দুস সালাম, নগুয়া।
আচ্ছা ভিতরে আনতে হবে না।
ছবি তুলতে
ব্যাপারটা।
সবার ছবি না, সবার ছবি না। প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার পঁচিশ ক্যাটাগরি ছাগল, এখানেও দুজন বিশেষ পুরস্কার পেয়েছেন। তন্মধ্যে একজন হচ্ছে মোহাম্মদ শফিক, স্বল্প মারিয়া।
মোহাম্মদ শফি বিশেষ পুরস্কার পেয়েছেন এবং আরেকটি বিশেষ পুরস্কার রয়েছে মোহাম্মদ মাহমুদুল হাসান তুহিন, ভাস্কর খিলা মহিনন্দ। আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। ছাগল শফি
দাদা আমরা কিতা
এবং ছাগল ক্যাটাগরিতে তৃতীয় হয়েছে কৃষ্ণ চৌহান। কৃষ্ণ চৌহান উনি আমাদের ধারাবাহিক প্রদর্শনী নিয়মিত, হ্যাঁ এটা তো কিছু লেখা বিশেষ তুহিন, মাহমুদুল হাসান তুহিন বিশেষ পুরস্কার নিচ্ছেন মাহমুদুল হাসান তুহিন বিশেষ। আরেকজন বিশেষ পুরস্কার রয়েছে, দুঃখিত, মুসাম্মদ খুশনাহার সুলতানপুর চোদ্দশো বিশেষ পুরস্কারে অধিষ্ঠিত হয়েছেন, ভূষিত হয়েছেন। তৃতীয় পুরস্কার পেয়েছেন কৃষ্ণ চৌহান।
তৃতীয় তৃতীয় গেছে গা তুমি কিতা প্রথম পুরস্কার নাকি?
পুরস্কার নিতে আসছেন কৃষ্ণ চৌহান। ধারাবাহিক তিনি প্রাণী সম্পদ প্রদর্শনীতে অংশগ্রহণ করে আসছেন দীর্ঘদিন যাবৎ। ওনাকে আমরা একটা করতালি জানা করতালি দিয়ে ধন্যবাদ জানাই। কৃষ্ণ চৌহানের পরে আসছে বিশেষ পুরস্কার মোহাম্মদ খুশনাহার সুলতানপুর চোদ্দশো। দ্বিতীয় পুরস্কার পেয়েছেন ছাগল ক্যাটাগরিতে মোহাম্মদ দুলাল মিয়া দনাইল বিন্নাটি এবং ছাগল ক্যাটাগরিতে প্রথম হয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম পাটধা বৌলাই। মোহাম্মদ সাইফুল ইসলাম। পুরস্কার নিতে আসছেন মোহাম্মদ দুলাল মিয়া, ছাগল ক্যাটাগরিতে দ্বিতীয় স্থান অধিকার করেছেন। প্রথম হয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম ছাগল ক্যাটাগরিতে। পুরস্কার নিচ্ছেন দুলাল মিয়া।
ওনাকে ধন্যবাদ জানাই, উনি শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও আজকের এই প্রদর্শনীতে উনি ওনার পশু নিয়ে এসেছেন এবং এবং প্রথম স্থান অধিকার করেছেন ছাগল ক্যাটাগরিতে। ধন্যবাদ ওনাকে। একটু প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার পঁচিশ উপলক্ষে ক্যাটাগরি হাঁস মুরগি। এর মাঝখানে আমি একটু জানিয়ে দিতে চাই আপনাদের সকলের অবগতির জন্য, New Hope Feed Mill Bangladesh Limited পক্ষ থেকে একটি লটারির আয়োজন করা হয়েছে। আপনারা
প্রথম পুরস্কার পাই যায় লটারি দিব কত বাতে যা।
দিল গতবার দিল।
আচ্ছা, লটারি অনুষ্ঠিত হবে New Hope Feed Mill Bangladesh লিমিটেডের পক্ষ থেকে। এখন আমরা চলে যাচ্ছি প্রাণী সম্পদ প্রদর্শনী দু হাজার পঁচিশ উপলক্ষে ক্যাটাগরি হাঁস মুরগি। বিশেষ পুরস্কার পেয়েছেন দুইজন। প্রথমেই ডেকে নিচ্ছি মোহাম্মদ সবুজ মিয়া, সুলতানপুর।
তুমি বিশেষ পাইছো না? না
হ্যাঁ না,
মোহাম্মদ সবুজ মিয়া সুলতানপুর এবং
বিশেষ পুরস্কার পাইছো না?
প্রথম পুরস্কার পাইছি আমি।
চান মিয়া, বত্রিশ পৌরসভা। সবুজ মিয়ার পক্ষে পুরস্কার নিচ্ছেন ওনারই সহধর্মিনী।
পুরস্কার পাইনি, ঠিক আমার ব্যাপারে নাই নাই প্রথম বছর তো পাইছি।
হাঁস মুরগি ক্যাটাগরিতে তৃতীয় হয়েছেন মোহাম্মদ সাইম মিয়া, সুলতানপুর, চোদ্দশো। আমরা করতালি জানাই। দ্বিতীয় হয়েছেন হাঁস মুরগি ক্যাটাগরিতে বাদনচন্দ্র সরকার, বিন্নাটি। বাদনচন্দ্র সরকার পুরস্কার নিচ্ছেন চান মিয়া, বিশেষ পুরস্কার।
বাতি যা ওদিকটা পেয়ে নাও।
তৃতীয় পুরস্কার নিতে আসছে মোহাম্মদ সাইম মিয়া, হাঁস মুরগি ক্যাটাগরি। পরবর্তীতে আছেন বাদনচন্দ্র সরকার। হাঁস মুরগি ক্যাটাগরিতে প্রথম স্থান অধিকার করেছেন সজীব মিয়া, গোবিন্দপুর। প্রথম হয়েছেন সজীব মিয়া হাঁস মুরগি ক্যাটাগরিতে।
আচ্ছা, করবো করবো করবো। প্রথম পুরস্কার নিচ্ছেন সজীব মিয়া, গোবিন্দপুর। আমাদের পরবর্তী ক্যাটাগরি প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশের প্রযুক্তি প্রযুক্তি ক্যাটাগরি। এখানে বিশেষ পুরস্কার পেয়েছেন
পাতিজা
বিশেষ পুরস্কার পেয়েছেন তিনজন। প্রথমেই ডেকে নিচ্ছি মোহাম্মদ ইব্রাহিম খলিল রবিন, প্রযুক্তি ক্যাটাগরিতে বিশেষ পুরস্কার মোল্লাপাড়া মারিয়া।
আমার ফোন দিবে ড্রাইভারটা
দ্বিতীয় পুরস্কার, দুঃখিত, বিশেষ পুরস্কারের জন্য আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ সবুজ মিয়া রাজন, বৌলাই।
কে আনবো
এবং আরো একটি বিশেষ পুরস্কার Mathia dairy P G, Mathia dairy P G, Mathia Danapatuli উপস্থিত আছে। প্রযুক্তি ক্যাটাগরি, নামটা সবুজ মিয়া রাজন, উনি বিশেষ পুরস্কার নিচ্ছেন প্রযুক্তি ক্যাটাগরিতে।
বুঝতে ভাই
মাথিয়া ডেইরি পিজি বিশেষ পুরস্কার। হুম, বিরাম নাকি? পরবর্তী পুরস্কার নিতে আসছে মাথিয়া ডেইরি পিজি বিশেষ পুরস্কার প্রযুক্তি ক্যাটাগরি, মাথিয়া ডেইরি পিজি, মাথিয়া ডানাপটলি।
পাতিজা
এই ক্যাটাগরিতে প্রযুক্তি ক্যাটাগরিতে তৃতীয় হয়েছেন Suhel Mia, Suhel Mia success renewable energy limited, Mohammad Suhel Mia.
লটারিতে তো লটারি টিপে দিব।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন
হ
এম এম খান ফুডস, কিশোরগঞ্জ সদর, সর্বপরিচিত ম্যাক।
হ্যাঁ তাও গেছে।
এবং প্রযুক্তি ক্যাটাগরিতে প্রথম হয়েছেন মোহাম্মদ জয়নাল, কাচারিপাড়া মাইসকাপন। পুরস্কার দ্বিতীয় পুরস্কার নিতে আসছেন এম এম খান ফুডস, দ্বিতীয় স্থান। প্রতিবার ওনারা স্টল নিয়ে আসেন আমাদের এই প্রাণী সম্পদ প্রদর্শনীতে, ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।
প্রথম পুরস্কার প্রথম পুরস্কার মোহাম্মদ জয়নাল, প্রযুক্তি কাছের। এখন আমরা চলে যাচ্ছি আমাদের লটারি, যেটির আয়োজন করেছে New Hope Feed Mill Bangladesh Limited, যেটা আজকের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ।
বাচ্চা
টোকেন তো তুলবে কোন জায়গাতে?
সরি ডাক দিও,
প্রথমেই দশ দশম স্থানের টোকেন তুলে নেবে ছোট্ট শিশু, নাম কি?
ও বিয়ে বাড়া, এই পিচ্ছে বাড়া কেমন পিচ্ছে বাড়া তুই এই বেটা
ডাক দাও ডাক দাও।
আমার কাছে আমার কাছে দশম পুরস্কার পেয়েছেন আব্দুস সালাম, ওনার মোবাইল আচ্ছা আচ্ছা গেঞ্জি দুই পিস, ওনার পুরস্কার গেঞ্জি দুই পিস। আমরা করতালি জানাই। নবম স্থানের জন্য টোকেন তোলা হচ্ছে। নবম স্থান অধিকার করেছে আজিজুর রহমান,
চল।
আজিজুর রহমান ভুইয়া। আজিজুর রহমান আছেন? নবম স্থান, গেঞ্জি দুই পিস।
এবার
এখন অষ্টম স্থানে স্থানের জন্য টোকেন তুলছে। অষ্টম পুরস্কার ছাতা এক পিস,
এন্দা
জামাল মিয়া। অষ্টম স্থান অর্জন করেছে জামাল মিয়া, ছাতা এক পিস। সপ্তম স্থানে সপ্তম পুরস্কার একটি ছাতা, ইউসুফ আলী। সপ্তম পুরস্কার ইউসুফ আলী। ষষ্ঠ পুরস্কার ছাতা এক পিস। ষষ্ঠ পুরস্কার পেয়েছে Sabuj, zero four two one, ওনার ব্যবহৃত মুঠোফোনের last four digit zero four two one, Sabuj.
আচ্ছা আচ্ছা।
ভাই জানে আমার বাইকে কিতে লাগে।
পঞ্চম পুরস্কার
হালবা।
ছয়শো আটত্রিশ ই গরু মোটা তাজাকরণ, এই পুরস্কার পেয়েছেন শফিকুল ইসলাম, পঞ্চম। চতুর্থ পুরস্কার ছয়শো আঠাশ ই দুগ্ধবতী গাভী, এই পুরস্কার পেয়েছেন আবুল কালাম। মুঠোফোনের নাম্বার শেষ চার digit five five seven one, চতুর্থ পুরস্কার পেয়েছেন। তৃতীয় পুরস্কার ছয়শো তিরিশ ভুসি মিক্স, এই পুরস্কারটি পেয়েছেন Alamin, last four digit six six double one, Alamin তৃতীয় পুরস্কার পেয়েছেন ছয়শো তিরিশ ভুসি মিক্স। দ্বিতীয় পুরস্কার পেয়েছেন রাজকুমার, আমার বন্ধু রাজকুমার, গরু মোটা তাজাকরণের ছয়শো আটত্রিশ, দ্বিতীয় স্থান। আর প্রথম স্থান অধিকার করেছেন, দেখি আমরা কে সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী, আলামিন, তার মুঠোফোনের শেষ four digit one double zero eight, one double zero eight Alamin, উনি পেয়েছেন ছয়শো আঠাইশ মিক্স দুশো দগ্ধবতী গাভীর জন্য প্রথম। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদেরকে আর ধৈর্যের পরীক্ষা নিব না, আপনাদেরকে অনুরোধ করব আর অল্প কিছুক্ষণ নির্ধারিত আসনে বসার জন্য। আমাদের মাঝে আজকে যে অনুষ্ঠানের সভাপতিত্ব করেছেন আমাদের সকলের প্রিয় আমাদের স্যার ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, কিশোরগঞ্জ সদর। স্যারকে ওনার সমাপনী বক্তব্যের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান শেষ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ প্রথমবারের মতো উদযাপিত হতে যাচ্ছে। আর এ উপলক্ষে আয়োজিত আজকের এই প্রদর্শনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং প্রিয় খামারি ও সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে সালাম ও শুভেচ্ছা। পরন্ত বিকাল, আমরা বেশিরভাগ মানুষ ক্লান্ত। আমি জাস্ট দুই একটা কথা বলে শেষ করে দিব যে বাংলাদেশের গ্রামের যে অর্থনীতি সচল থাকে, এটা প্রাণী সম্পদের অনেকটা ভূমিকা। গ্রামের প্রায় প্রতিটা বাড়িতে দুই একটা গাভী, গবাদি পশু বা অন্যান্য ছাগল ভেড়া কিছু না কিছু থাকে। এটা সে প্রয়োজনের সময়ে জরুরি প্রয়োজনে বিক্রি করে তার জরুরি প্রয়োজন মেটাতে পারে। তো এইটা আমাদের দেশে গবাদি পশু পালনের ইতিহাস অনেক পুরনো। বিশ্বে যেমন আমরা প্রতি বর্গ কিলোমিটার বর্গ কিলোমিটারে মানুষের সংখ্যা অনেক হাইয়েস্ট, গবাদি পশুর সংখ্যা প্রতি বর্গ কিলোমিটারে একশো উনপঞ্চাশ, এটা বিশ্বে হাইয়েস্ট। আর কোনো দেশে প্রতি বর্গ কিলোমিটারে একশো উনপঞ্চাশটা গরু থাকে না। কিন্তু আমরা উৎপাদনশীলতার দিকে পিছিয়ে, গবাদি পশুর সংখ্যা বেশি কিন্তু উৎপাদনশীলতা কম। তা আমরা চেষ্টা করি কিভাবে আধুনিক প্রযুক্তির প্রয়োগের মাধ্যমে এই গবাদি পশু, হাঁস মুরগি সব কিছুর উৎপাদনশীলতা বাড়ানো যায়। তা আপনারা আমার সদর উপজেলার প্রাণী সম্পদ অফিস আপনাদের সকল বিষয়ে পরামর্শ এবং অন্যান্য সহযোগিতা সাধ্যের মধ্যে করার জন্য আমরা প্রস্তুত আছি।